তো হ্যালো ট্রেডার্স, আজ হচ্ছে ডে ইলেভেন বলতে পারেন। অনেকদিন পর আবার আজকে একটু সেট আপ এসছে বাজারে। তো বাজার নিউজ বেস হওয়ার কারণে আমি একটু অ্যাভয়েড করছিলাম ট্রেডগুলো, ট্রেডগুলো ইনিশিয়েট করিনি ইন্টারডের ক্ষেত্রে মেনলি। আবার আস্তে আস্তে করে বাজারে ভলিউম আসছে এবং আমাদের স্ক্যানারে যে স্টকগুলি উঠে এসছে সেই শেয়ারগুলোর মধ্যে লক্ষ্য করছি যে ভলিউমও খুব একটা নেই, তো সেগুলোতে প্লে করাটাও লিস্ক মানে রিস্কি ব্যাপারটা এমন হয়ে যাচ্ছে আর কি, সেরকমটা ভলিউম নেই। তো আজকের দিনে দু নম্বরে গ্ল্যান্ড Pharma এসছে আর আট নম্বরে ক্রেডিট অ্যানালাইসিস এসছে, দুটোর মধ্যে প্লে করার চেষ্টা করব। তো প্রথমত এই যে এটা কেয়ার কার রেটিংস, এই যে শেয়ারটা, এই এই যেটা, এটা সেট আপ হয়েছিল এবং সেট আপ অনুযায়ী এখানে আমাদের একটা অ্যাকাউন্টে প্লে করা হয়েছে। তো এখানে একটা মোটামুটি প্রফিট আমরা আর্ন করতে পেরেছি, এতদূর না হলেও এই হাই পর্যন্ত অর্থাৎ টোয়েন্টি পয়েন্টসের মতো এটা ক্যাপচার করা গেছে এই শেয়ারটাতে কার রেটিংসে। আর দু নম্বর এটাতে প্লে করে দেখাবো, এটা হচ্ছে গ্ল্যান্ড Pharma। এটাতে মেনলি টাইম পাওয়া যায়নি রেকর্ডিং করার জন্য, তো এটাতেও মোটামুটি একটা প্লে হয়েছে আজকের দিনে, ওকে। আর এটা হচ্ছে আমাদের গ্ল্যান্ড Pharma। দেখুন এইখানটাতে বিষয়টা হচ্ছে প্রথম বাজার গ্যাপ আপ দেয় দু হাজার উননব্বইয়ের কাছে, সেইখান থেকে নিচে আসে। এবার নিচে এসে এইখানে যে প্যাটার্নটা তৈরি করছে, এটা যদি এই যে পাঁচ মিনিট ক্যান্ডেল যদি এটা মর্নিংটা তৈরি করতো না, তো এইখান থেকে আমরা আপসাইড পেতাম আর কি। তো এখান থেকে আপসাইড পসিবল একটা খুব বেশিভাবে, কারণ হচ্ছে যে ওপরের লিকুইডিটিগুলো বাজার যদি নিতে পারে, আর যারা এখানে প্রফিট বুকিং করতে পারেন তাদের একটা সুযোগ দেবে এক্সিট করার জন্য, তো এইখানটাতে বাজারে যেতে পারে। তো সেই হিসাবে ইনিশিয়েট করবো আর কি। তো এখানে একটা ভালোভাবে যদি একটা মর্নিং স্টার তৈরি করতে পারতো তাহলে একটা ভালো আপসাইড মুভমেন্ট আমরা পেতাম। যেহেতু এই পাঁচ নম্বরের এই যে ক্যান্ডেলটা, এই ক্যান্ডেলটা যেহেতু একটা লং ক্যান্ডেল করেছিল এবং একটা ক্লোজিং দিতে পারেনি, তো এইখানটাই একটা ট্র্যাপ, এটা ক্লোজিং দিলে একটা ভালো আপসাইড মুভমেন্ট আমরা পেতাম। যেহেতু এখন আনডিসিশন সিচুয়েশানে রয়েছে, একটা সিচুয়েশানে আসুক তো অবশ্যই আমরা এটা ইনিশিয়েট করবো। আর এই শেয়ারটা যদি আমি ডেলি টাইম ফ্রেমে দেখাই, তো এখানে টপের কাছাকাছি চলছে আর কি। সো সেই হিসাবে এটা কি হলো আবার, ওকে যত প্রবলেম, যেটাকে নতুন করে ওপেন করি, গ্ল্যান্ড Pharma, ওকে ওকে। তো দেখুন এই শেয়ারটার ক্ষেত্রে বিষয়টা টপের কাছাকাছি বাজারটা চলছে, ওকে, টপের কাছাকাছি চলছে মানে রিসেন্ট যে সুইং ছিল সেই সুইংয়ের টপের কাছাকাছি চলছে। এবার এইখানে দুটো পসিবল পসিবিলিটিস এইটা যে একটু রিট্রেসমেন্ট বাজার দেবে। এবার রিট্রেসমেন্ট বলতে প্রিভিয়াস যে হাই ছিল উনিশশো চৌষট্টি, এর নিচ পর্যন্ত এসে এইখান থেকে ওপরের দিকে যাওয়ার সম্ভাবনা বিশাল। এটাকে সুইংয়ের জন্য দেখতে পারেন, এই যে উনিশশো চৌষট্টি এর নিচে অর্থাৎ এই যে আঠারোশো একত্রিশ আঠারোশো এইরকম লেভেলের কাছ থেকে একটা রিট্রেসমেন্ট পসিবল, এবং এখান থেকে নিচের দিকে এসে ওপরের দিকে যাওয়ার সম্ভাবনা বিশাল।
তো সেই হিসাবে স্টকটা বড় টাইম ফ্রেমের নিচের দিকে আসবে। বাট ইন্টারের ক্ষেত্রে পাঁচ পাঁচ মিনিট টাইম ফ্রেমে এইখানে যদি একটা ভালো পরিমাণ শুটিং স্টার তৈরি করতো, সরি মর্নিং স্টার তৈরি করতো, তো এখানটা ভালো আমরা মোমেন্টাম পেতাম। আর প্রত্যেকবারের মতো এরকম ক্যান্ডেল হওয়ার পর আবার ফেল করছে। দেখি এই ক্যান্ডেলটা যদি ওপর যদি ক্লোজিং দিয়ে দেয় অন্য ক্যান্ডেল, তাহলে আমরা এখানে হাইয়ের কথা ভাববো, দেখি কি হয়। ওকে, আর বাকি পনেরো মিনিট টাইম ফ্রেমে দেখা যাচ্ছে যে এটা রিজেকশানস পেয়েছে, দেখি কি হয়। যেরকম আমরা দেখবো সেটা অনুযায়ী সেরকম আমরা প্লে করার চেষ্টা করব। ওকে, দেখি কি হয়। মেনলি ক্যান্ডেলটা ক্লোজিং খুব প্রয়োজন, এবং যেহেতু রিজেকশানসওয়ালা ক্যান্ডেল বারবার তৈরি হচ্ছে, তো যখনই টপের কাছে রিজেকশানস ক্যান্ডেল তৈরি হবে না, সেখানে সবাই তো নিজেদের কথা ভাববে, তো সেইখানেই কিন্তু বাজার ওপরের দিকে মোমেন্টাম করার চেষ্টা করবে। এটা হচ্ছে বিষয়। দেখি এই ক্যান্ডেল যদি ক্লোজ দেয় একটা খুব ভালো মতন, তাহলে আমরা একটা চেষ্টা করবো যে আপসাইড মোমেন্টাম হওয়ার, যদি এটা ক্লোজ দেয়। আর যদি এর নিচে যদি নিচের দিকে আসতে থাকে তাহলে আমরা নিচের সাইডের দিকে ট্রেড ইনিশিয়েট করবো। ওকে, সো let's see. আর প্রত্যেক ক্যান্ডেলেই প্রত্যেক যে দেখুন এই ক্যান্ডেলটাতে কার্ট রেট, এটাতে ইএমএ সেটআপটা হয়েছিল এবং ইএমএ সেটআপ অনুযায়ী একটা ভালো মোমেন্টাম দেয় কিন্তু ওপরের দিকে, এবং তারপর দিয়ে নিচের দিকে আসে। সেরকমই গ্ল্যান্ড ফার্মাতেও যদি আমি ইএমএ সেটআপগুলো ইউজ করতাম, এখানে এই চার্টে হট করে উড়ে গেল, বুঝতে পারলাম না। যদি ইএমএ সেটআপগুলো ইউজ করতাম তাহলেও কিন্তু এখানে আমরা একটা ভালো মোমেন্টাম পেতাম আপসাইডের দিকে। যারা সুইংয়ের জন্য ভাবছেন তাদেরকে ইএমএ সেটআপ দেওয়া হয়েছে, ইএমএ সেটআপেও কিন্তু খুব সুন্দরভাবে একটা মোমেন্টাম দিয়েছে, দেওয়ার পর নিচের দিকে এসছে। ওকে, সো ইএমএ সেটআপটা কিন্তু ইউজ করবেন, ভালোভাবে বুঝবেন, ইএমএ সেটআপটা খুব ইউজফুল। ওকে, দেখি স্ক্যানার যারা নিতে যাচ্ছেন তারা অবশ্যই হোয়াটসঅ্যাপ যোগাযোগ করতে পারেন, স্ক্যানারের ডিটেলস সব হোয়াটসঅ্যাপে দেওয়া থাকবে। দেখি এই ক্যান্ডেলটা ক্লোজিং দিক, তারপর না হলে আমরা ট্রেড ইনিশিয়েট করব। ওকে, অনেক সময় ওয়েট করার পর দেখি যে ক্যান্ডেলটা, যে ক্যান্ডেলগুলো তৈরি হচ্ছে আর কি, প্রত্যেকটা ক্যান্ডেল খুব ছোটো ছোটো ক্যান্ডেল হচ্ছে এবং দু পয়সায় উইক দেখা যাচ্ছে। তো যখন এরকম সিচুয়েশানস হয় না তখন কনফিউশনস হয় অ্যাকচুয়ালি। এরকম সিচুয়েশানে ট্রেড ইনিশিয়েট না করাই ভালো, এরকম সিচুয়েশানে ট্রেড অ্যাভয়েড করাটাই বেটার। যখন এরকম কনফিউশন মানে কি বাজার কনফিউজ যে কোন দিকে যাবে, বাজার কনফিউজ, তো এক্ষেত্রে ট্রেড ইনিশিয়েট না করাটাই বেটার আমার মনে হয়। আর আমি আমার সেটআপে এরকম কোনো সিচুয়েশানস তৈরি হলে আমি ট্রেড ইনিশিয়েট করিই না। ওকে, সো গ্ল্যান্ড ফার্মা আজকে চুজ করেছিলাম, তো এখনও কোনো সেরকম সেট আপ তৈরি হয়নি, তবুও আপনাদের বলেছি একটা ট্রেড ইনিশিয়েট করব। সো যদি এই হ্যামারটার পরে যদি বুলিশ ক্যান্ডেল তৈরি করে তাহলে এখানে একটা ট্রেড ভালোভাবে তৈরি হবে। আর ভালোভাবে মানে অ্যাকচুয়ালি খুব একটা বড় বড় ক্যান্ডেল বা খুব একটা কনফার্মেশন ক্যান্ডেল দিচ্ছে না, প্রত্যেকবার রিজেকশনস পাচ্ছে, প্রত্যেকবার হায়ার লো হায়ার লো করে নিচের দিকে আসছে, সাইডওয়েজ মোমেন্টাম দেখাচ্ছে, তাই তো। তো এইখানে আমি ভাবছি যে আপসাইড ট্রেডিং কথা, আপসাইড ট্রেড মানে কি, ওপরের যে লিকুইডিটি এরিয়াগুলো, এগুলো নিডেড ভলিউমগুলো, এগুলো পড়ে আছে, তো আপসাইড যাওয়ার পসিবিলিটি বিশাল এই স্টকটার ক্ষেত্রে।
হ্যাঁ, আরেকটা কথা বলি, ইন্টারের ক্ষেত্রে আপসাইড যাওয়ার পসিবিলিটি বিশাল, বাট যদি আমি লং টাইম ফ্রেমে যাই তো লং টাইম ফ্রেমে আগেও আমি বলেছি না যে এইখানটাতে আঠারোশো একত্রিশ, এই যে আঠারোশো, এই যে ক্যান্ডেলটা, এই ক্যান্ডেলের নিচে এসে কিন্তু বাজার ওপরের দিকে যাওয়ার চেষ্টা করবে। মানে এই যে আঠারোশো বলতে পারেন চুরাশি থেকে আঠারোশো চৌত্রিশ, এই জোনের কাছ থেকে যদি বাইং পাওয়া যায় তাহলে একটা তাগড়াওয়ালা বাইং হবে। বাট ইন্টারডের ক্ষেত্রে আপসাইডে যাওয়ার পসিবিলিটি এই জন্য বেশি, কারণ ওপরের লিকুইডিটি এরিয়াগুলো একটু গ্র্যাব করতে বাজার যেতে পারে। আর ইন্টারডের ক্ষেত্রে আপসাইডে একটু পসিবিলিটি দেখা যাচ্ছে। দেখি কীরকম ক্যান্ডেল তৈরি করে, সেরকম বায়াসে আমাদের ট্রেড ইনিশিয়েট করতে হবে। এখন যেরকম ক্যান্ডেল তৈরি করছে না, না একটা ভালোভাবে হ্যামার কাজ করছে, না শুটিং স্টার কাজ করছে, না কোনো কম্বিনেশানস কাজ করছে, কিছুই কাজ করছে না। অ্যাকচুয়ালি সেট আপটা ঠিকঠাক হচ্ছে না। তো এইখানে যদি একটা বুলিশ প্যাটার্ন যদি ক্যান্ডেল দেয় তাহলে আমাদের ট্রেড ইনিশিয়েট হতে পারে। ওকে, সো আমি জানি না যে আজকে কি হবে। ছোট্ট এসএল থাকবে, ten to eight point seven পয়েন্টের মধ্যে এসএল থাকবে। ভালোভাবে সেট আপই দিচ্ছে না, তো এই জন্য আমাদের ট্রেড অ্যাভয়েড করাটাই ঠিক হবে আমার মনে হয়। আমি অ্যাকচুয়ালি ট্রেড করি না, যেহেতু ভিডিও তৈরি করছি সেই হিসাবে একটা যদি দেখাতে পারি, এটা হচ্ছে বিষয়, নাহলে অ্যাকচুয়ালি ট্রেড ইনিশিয়েট করা হয় না। দেখি একটা যদি বুলিশ প্যাটার্ন তৈরি করে তাহলে আমরা ট্রেড ইনিশিয়েট করবো, নাহলে একটা খুব ভালোভাবে হবে না। ওকে, সো এটা সুইংয়ের জন্য দেখতে পারেন। সুইংয়ের জন্য গ্ল্যান্ড ফার্মাটা আমি যে লেভেলটা বললাম ওই লেভেলে যদি আসে তো খুব সুন্দর হবে। ইন্টারের ক্ষেত্রে আজকে রিজেকশানস তো বারবার দিচ্ছে, মানে দেখাচ্ছে সবাইকে নিচের দিকে যাব, কিন্তু সেটা উপরের দিকে যাবে ইন্টারের ক্ষেত্রে, আজ হোক বা আগামীকাল হোক, বাজারটা উপরে গিয়ে তারপর থেকে ফল করার চেষ্টা করবে, কারণ ওপরের লিকুইডিটি বা ওপরের যে নিডেড ভলিউম সেগুলো নেওয়া বাকি আছে এর। ওকে, সো একে উপরে যেতেই হবে। সো এইটা হচ্ছে বিষয়, এটা আজ হোক বা পরবর্তী দিনে হোক, তো আপসাইড যাওয়ার পসিবিলিটি বিশাল। একটা উপরের ক্যান্ডেল তৈরি করতে পারলে এটা টেনটি নিতাম, দেখা যাক কী হয়। তো এটা সুইংয়ের জন্যই থাক, বাকি যদি কিছু করতে পারি তো অবশ্যই ভিডিও আপলোড করবো। Thank you all.